আজি বর্ষ শেষ দিনে গুরু মহাশয়, কারে দেখাইছ বসে অন্তিমের ভয়? অনন্ত আশ্বাস আজি জাগিছে আকাশে, অনন্ত জীবন ধারা বহিছে বাতাসে। জগৎ উঠেছে হেসে জাগরণ সুখে, ভয় শুধু লেগে আছে তব শুষ্ক মুখে। জগৎ উঠেছে হেসে জাগরণ সুখে, ভয় শুধু লেগে আছে তব শুষ্ক মুখে। দেবতা রাক্ষস নহে মেলি মৃত্যু গ্রাস, প্রবঞ্চনা করি তুমি দেখাইছ ত্রাস। বরঞ্চ ঈশ্বরে ভুলি স্বল্প তাহে ক্ষতি, ভয় ঘোর অবিশ্বাস ঈশ্বরের প্রতি। তিনি নিজে মৃত্যু কথা ভুলায়ে ভুলায়ে রেখেছেন আমাদের সংসার কুলায়ে। তুমি কে কর্কশ কণ্ঠ তুলিছ ভয়ের? আনন্দই উপাসনা আনন্দময়ের, আনন্দই উপাসনা আনন্দময়ের।